ফেসবুকের এরকম ফিডের ভিডিওগুলো অর্থাৎ ফেসবুকের ভিডিওগুলো কিন্তু রিলস আকারে শো করতেছে। কেন রিলস আকারে শো করতেছে? এই ভিডিওগুলো কিন্তু লং আকারে শো করতেছে, যেমন লং ভিডিওগুলো রিলসে পরিণত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এরকম রিলসে পরিণত হচ্ছে আপনাদের শর্ট ভিডিওগুলো। তো কেন এরকম রিলসে পরিণত হচ্ছে, চলুন আমরা সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে আসি। এরকম লং ভিডিওগুলো কিন্তু প্লে করলেই শর্টসে কমপ্লিট হচ্ছে, অর্থাৎ শর্ট অর্থাৎ আপনার রিলস ভিডিওতে কনভার্ট হচ্ছে, রিলস ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এটা কেন হচ্ছে চলুন সেই সমাধানটা আমি করে দিচ্ছি। তবে মনে রাখতে হবে এখানে কিছু কিছু অ্যাকাউন্টের জন্য কিন্তু এটা বাধ্যকতা নয়, তবে কিছু কিছু অ্যাকাউন্টের ক্ষেত্রে এটা এই শর্ট ফিডই দেখাবে। তার কারণ কি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনার কাজ থাকবে গুগল প্লে স্টোরে চলে যাওয়া। গুগল প্লে স্টোরে গিয়ে উপরে সার্চ বারে একটি ক্লিক করে এখানে সার্চ করবেন ফেসবুক। জাস্ট এখান থেকে আপনারা সরাসরি ফেসবুক আপডেটগুলো সার্চ করবেন। এইখানে কিন্তু আপনার ফেসবুকের যে আপডেট ভার্সনটা, বিটা ভার্সন, জাস্ট এই বিটা ভার্সন কিন্তু সরাসরি এখান থেকে ওপেন হবে। যখনই বিটা ভার্সন ওপেন হবে আপনি চাইলে নিচের দিকে এসে জয়েন থাকতে পারবেন, বা এইখানে কিন্তু একটা বিটা ভার্সনে যে আপডেট পাবেন, অর্থাৎ আপডেট অপশনে একটা ক্লিক করবেন। এখানে কিন্তু ওপেন দেখিয়েছে। আমি যখনই এর উপরে একটা ক্লিক করছি, ক্লিক করার পরে কিন্তু আমার আপগ্রেডিং দেখাচ্ছে, অর্থাৎ আপডেট চাচ্ছে ফেসবুকটি। তো আপডেট দেওয়ার সাথে সাথে কিন্তু আমার ফেসবুক নতুন ভার্সনে কনভার্ট হবে। এখন নতুন যে ওল্ড ভার্সন, এই ভার্সনে কিন্তু আমাদের কনভার্ট হবে। জাস্ট এখন আমাদের কিন্তু যখন নতুন ভার্সন ফেসবুকটা ওপেন হবে, আমাদের কাছ থাকবে ফেসবুকে প্রবেশ করা। তবে ফেসবুকটি আপডেট হয় নাই এখনো। তো ফেসবুক আপডেট হয়ে গেলে আমরা ওপেন সেকশনে ক্লিক করে ফেসবুকটা ওপেন করব। এখন কথা হচ্ছে এখানে যে সমস্ত ভিডিওগুলো আসবে, অর্থাৎ আমাদের প্রথমেই যে ভিডিওগুলো আসবে, এই ভিডিওগুলো কিন্তু আমাদের শর্টে ক্লিক করতেছে, অর্থাৎ আপনাদের রিলসে চলে যাচ্ছে। তো এই যে ভিডিওতে ক্লিক করলে রিলসে চলে যাচ্ছে, এরকম সমস্ত ভিডিওগুলো কিন্তু রিলসে চলে যাচ্ছে। তো কিভাবে নিয়ে আসবেন তার জন্য থ্রি ডট মেনু অপশনে ক্লিক করে এখানে সেটিংস অপশন পাবেন। উপরে সেটিংস অপশনে ক্লিক করে নিচের দিকে এনে এখানে দেখবেন টেল বার আছে, জাস্ট এখান থেকে ট্যাব বার অপশনে একটা ক্লিক করবেন। এই ট্যাব বার অপশনে ক্লিক করলে কাস্টমাইজ ট্যাব বার, এই কাস্টমাইজ অপশনে একটি ক্লিক করে দিবেন। কাস্টমাইজে ক্লিক করলে এটা আপনাদের অটো থাকতে পারে বা নেভার থাকতে পারে। তো আপনাদের এখানে দেখবেন একটা ভিডিও অপশন আছে, এখানে খেয়াল করে দেখতে পাবেন আপনাদের যে ভিডিও অপশন, অর্থাৎ feed option, video option, turn on professional dashboard, এগুলো যদি আপনারা সামনে নিয়ে যেতে চান, অর্থাৎ আমাদের ফেসবুক ওপেন করার সাথে সাথে যে এইরকম উপরে যে অপশনটা আসে আর কি, সাথে সাথে আমাদের উপরে যে অপশন আসে যেমন ভিডিও, এখানে আপনার প্রোফাইল, তারপরে এখানে টার্ন অন প্রফেশনাল মোড, এখানে ফলোয়িং, এরকম যে অপশনগুলো আছে সেটা হচ্ছে এর ভিতরে। তো আপনি ভিডিও সেকশনে অটো সেকশনে ক্লিক করে এটাকে পিন অপশনে ক্লিক করে দিবেন, তাহলে উপরে কিন্তু এটা পিন অপশন থাকবে। আর যখন এটা পিন অপশন থাকবে তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন যে এটা আপনার নিউজ ফিডে পিন অপশনে আছে। আর পিন অপশনে থাকলে ভিডিওটা কিন্তু শো করার চান্স অনেক আছে। এখন সমস্ত আইডিগুলোকে দেখাবে এমনটা কিন্তু না, কিছু কিছু আইডির ক্ষেত্রে কিন্তু পার্থক্য আছে। তো এইরকম যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, আমি যদি এখন এখান থেকে রিফ্রেশ করি, সাথে সাথে রিফ্রেশ করলে দেখতে পাবেন এখানে নতুন অপশনগুলো চলে আসছে। এই দেখেন এই ভিডিও কিন্তু নিউজ ফিডে চলে আসছে ফিডব্যাকে। তো এরকম যারা যাদের যাদের চলে আসছে তারা কিন্তু অলরেডি এখানে পাবেন। আর এখানে যাদের ভিডিও অর্থাৎ ফেসবুকটা আপডেট করেনি, আপডেট করে নেবেন। এখন আমি আমার অন্য একটা অ্যাকাউন্ট দিয়ে দেখাচ্ছি যেখানে আর কি আমার নতুন উপায়ে আছে, অর্থাৎ ফেসবুকের ভিডিওগুলো ওপেন হচ্ছে। তো সব আইডিতে কিন্তু এরকম হচ্ছে না, কিছু কিছু আইডিতে সমস্যা হচ্ছে, এটা ফেসবুকের নিজস্ব আপডেট আর কি।
আমি চলে আসছি আমার নতুন আরেকটা অ্যাকাউন্টে। তো দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টে কিন্তু ভিডিওগুলো রিলসের জায়গায় রিলস শো করতেছে এবং এইখানে যে আমার ভিডিও আছে ভিডিওগুলোর জায়গায় ভিডিও শো করতেছে। তো এইভাবে আপনারা চাইলে এই অ্যাকাউন্টে যেভাবে আমি দেখালাম সেম টু সেম এই অ্যাকাউন্টে প্রসেসগুলো মেনে চলবেন এবং আপনারা আপগ্রেডিং দেবেন, তাহলে এই সমস্যা থেকে আপনারা সমাধান পাবেন। তো অবশ্যই ফেসবুকটাকে আগে প্রথম বিটা ভার্সন করবেন, কারণ বিটা ভার্সন হচ্ছে নেক্সট আপডেট, এই জন্য কিন্তু ভিডিওগুলো আপনারা এই সমস্যা দেখাচ্ছে। আর ভিডিওতে ক্লিক করলে আপনারা আপনার রিলসের ভিডিও পাবেন, আর যদি এই ভিডিওগুলোতে ক্লিক করেন তাহলে এই ভিডিওগুলো আপনারা এরকম শর্ট অর্থাৎ লং ভিডিও দেখতে পাবেন। তো আশা করছি সম্পূর্ণরূপে আপনাদেরকে আমি বুঝিয়ে দিতে পারছি। যদি ভিডিও বুঝতে পারেন অবশ্যই বিস্তারিত নেক্সট আপডেট ভিডিও আসতেছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পাশে।